হাই করে দাও, hi.
Hello friends, good morning সবাইকে। সবাই কেমন আছেন? আর সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। আজকে হচ্ছে সানডে আর রথ আজকে। তো সকালবেলা আমি আকাশটা দিয়ে শুরু করলাম। আকাশটা পুরো মেঘ হয়ে আছে, কিন্তু রোদ ছিল আকাশে। আর রোদ যেহেতু ছিল সেজন্য ভালো লাগছিলো বেশ। রথের দিন রোদ ভাবাই যায় না, সবসময় তো বৃষ্টি হয়। তো বৃষ্টি হয়েছিল দুপুরের দিকে, বেশ ভালো বৃষ্টি হয়েছে, কিন্তু সকালের দিকটা যেহেতু রোদ ছিল তো সেজন্য ভালো লাগছিলো। কিন্তু এদিকে বিরক্ত লাগছে, ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমি এখন রেডি হয়ে বেরোবো তাড়াহুড়ো করে, তো এদিকে দেরিও হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো সেজন্য আমি এখন তাড়াতাড়ি করে বাইরের জামা কাপড়গুলো তুলে নিলাম, আর বিছানাটা করে নেবো, তারপর বাকি কাজ সারবো। তো এখন ঘড়িতে বাজে ওই 8টা মতো হবে। তো এখন অন্য কাজ সেরে এবার যেটা করব সেটা হচ্ছে স্নান করব আর তারপর পুজো করব। এইসব করে তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
Hello friends, good morning everyone. আজকে হচ্ছে সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও বেশ ভালোই আছি। তো আজকে হচ্ছে 7 তারিখ সানডে, আবার এদিকে রথ। তো এখন আমি সকাল সকাল, এখন বাজে হচ্ছে 10:30, এখন সকাল সকাল স্নান ফান করে নিয়ে পুজো সারা হয়ে গেছে, দিয়ে আমি এখন মানে বেরোবো আর কি, রেডি হয়ে নিয়েছি। তো এখন কোথায় যাই না যাই দেখতে থাকুন, ব্লগের সাথে থাকুন। আর দেরি হয়ে যাচ্ছে, বেশি কথা বলবো না, চলুন।
তো বাড়ি থেকে বেরিয়েছি, দেখতেই পারলেন যে সকালবেলা পুজো টুজো সেরে তারপরে আমি বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে পড়ে মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিলাম, নিয়ে একটা অটো ধরে আমি চলে এসেছি। এখন যেখানে আমি যাচ্ছিলাম, সেখানে গেছিলাম, সেখানে হচ্ছে ফটো তোলা অ্যালাউড ছিল না। তো আমি এখানে খানিকটা ফটো তুলতে পেরেছি। দেখুন কত সুন্দর মানে পুজো হচ্ছে। আমার জগন্নাথ মানে আমাদের বাড়িতে বারুইপুরে পুজো করে, আমার মা হচ্ছে জগন্নাথ পুজো করে বারুইপুরে। তার কারণ হচ্ছে আমি আগে যে ওডিসি নাচ করতাম, তো সেখানে হচ্ছে স্টেজের বাঁদিকে জগন্নাথ রাখা হতো, আর সেই জগন্নাথটা আমাদের বাড়িতেই থাকতো। আর সেই জগন্নাথটাই রথের সময় আর কি পুজো করা হতো। তো সেই থেকে মা এখনও পুজো করে। আর আমি এখন যেহেতু মহামায়াতলায় থাকি, তো সেজন্য হচ্ছে আমি এখানটা পুজো দিতে বেরিয়েছি।
হাই করে দাও, হাই।
তো আমরা দুজনে একটু মজা করছিলাম এই আর কি। তো খানিকক্ষণ গল্প গল্প করলাম আর এইসব করলাম, করে তারপর বাড়ি চলে এসেছিলাম।
এখন আমি বাড়ি চলে এসেছি। এখন বাজে হচ্ছে 12টা। তো এখন সকাল থেকে আর কিছুই করা হয়নি। সকাল থেকে শুধু স্নান করে বাড়িতে পুজো করে জাস্ট চলে গেছি, আর কিছুই করা হয়নি। তো করছে, তো এখন আমি এবার যাব, কি বাকি আছে না বাকি আছে।
তো ওটাই বলছিলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজো করে আমি চলে গেছিলাম। তো বাইরেও যেহেতু পুজো দিতে গিয়েছিলাম, আমি তাড়াহুড়ো করছিলাম। তো এখন আমি ওপরে যাব, যা কাজ আছে, যে জামা কাপড় কাচা ইত্যাদি অনেক কাজ আছে, সেগুলো করব। এদিকে আমাদের বাড়ি আজকে হচ্ছে খিচুড়ি, ইলিশ মাছ ভাজা এইসব হচ্ছিলো। তো আমি কিছুই করিনি, আমি শুধু হচ্ছে দুপুরবেলা খেয়েছি এই আর কি। তো এখন দুপুরবেলা 1টা 1:30 মতো বাজে, আকাশ পুরো কালো হয়ে আছে, মানে বৃষ্টি হবে এরকম টাইপের। তো বৃষ্টি হয়েও ছিল, সেই সময়টা প্রচুর বৃষ্টি হয়েছিল। কিন্তু তা হলেও আমার এই জামা কাপড়গুলো এখন কাচবো, কেচে আর কি মেলে দেবো, তো যখন শুকাবে শুকাবে। তো আকাশটা দেখুন সুন্দর লাগছে, রথ আজকে, তো বৃষ্টি তো হবেই। আর মানে সকালটা ভালোই সার্ভিস দিয়েছিল, রোদ ছিল, কিন্তু এখন ভালো বৃষ্টি আর ভালো লাগছিল। বৃষ্টি হওয়ার পর গাছপালাগুলো পুরো সবুজ হয়ে থাকে, বেশ ভালো লাগছিল। আর এদিকে আমার জামা কাপড় এখন মেলা হয়ে গেছে, এখন নিচে যাব, নিচে গিয়ে কি করতে হয় দেখি, হয়তো খাবো দাবো এই আর কি। তো দেখুন চারপাশটা বৃষ্টি হওয়ার পর পুরো সবুজ যেন আরও বেশি লাগে, আর খুব ভালো লাগে আমার এই টাইমটা, মানে বৃষ্টি হওয়ার পর টাইমটা বেশ ভালো লাগে।
কিন্তু মানে চারিদিকটা পুরো সবুজ হয়ে আছে। তো এখন আমার হয়ে গেছে, এখন নিচে চলে যাব। তো তারপর নিচে এসে খাওয়া দাওয়া করলাম। আজকে দুপুরের মানে আজকে লাঞ্চের মেনু ছিল হচ্ছে খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, চাটনি। তো রথে বৃষ্টির দিনে বেশ ভালো আর কি খাওয়া দাওয়া হয়েছিল। তো এখন আমি এসে নিচে কিছু জামা কাপড় পড়েছিল সেগুলো ভাঁজ করে নিয়েছি, তারপর খানিকক্ষণ রেস্ট নিয়ে এখন রেডি হয়ে নিয়েছি। আজকে একটা ইনভিটেশন আছে, ওর ফ্রেন্ডের আর কি মেয়ের অন্নপ্রাশন ছিল। তো এখানেই আমি এখন চলে এসেছি। আর খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, তার কারণ ও বাইকটা আর কি রাখছিল জায়গা মতো, রেখে তারপরে আসবে, তো সেজন্য আমি খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে এইটুকুই যা ভিডিও নিয়েছি, ভিতরে গিয়ে খুব একটা ভিডিও ক্লিপিং নেওয়া হয়নি। আর যার অন্নপ্রাশনে এসেছি সেই পুচকু এখন ঘুমাচ্ছে, সকাল থেকে নাকি প্রচুর খাটাখাটনি গেছে, সেজন্য এখন ঘুমাচ্ছে। তো যাই হোক, এখানে বসেই ছিলাম, সবার সঙ্গে গল্প করছিলাম। ওর চেনাশোনা অনেক লোকজন ছিল, কিন্তু হলেও আমিও অনেকের সাথে গল্প করছিলাম। তো আজকের ভিডিওটা এটুকুই। আর এখানে যেহেতু কোনো ভিডিও নেওয়া হয়নি, কিছু ফটো আমি নিজের নিয়েছিলাম, দুজনের ছবি নেওয়া হয়নি। তো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।